আগামী রবিবার জামাই ষষ্ঠীর দিন শুভ উদ্বোধন হতে চলেছে restaurant মৃত্তিকা। ইন্ডিয়ান হোক কিংবা চাইনিজ অথবা কন্টিনেন্টাল, সেরা বাঙালিয়ানা, যে কোনো খাবারের একমাত্র সঠিক ঠিকানা মৃত্তিকা। ফ্যামিলি অথবা বন্ধুবান্ধবের সাথে জমিয়ে আড্ডা দিতে, স্পেশাল কিছু মোমেন্ট ক্রিয়েট করতে থাকতেই হবে মৃত্তিকায়। আমাদের এখানে ইন্ডিয়ান, চাইনিজ, কন্টিনেন্টাল, তন্দুর প্রতিটি ফুড আইটেমই প্রফেশনাল এবং এক্সপার্ট শেফেরা তৈরি করে থাকেন। জামাই ষষ্ঠীর দিন থাকছে বিশেষ থালি, তাও আপনার সাধের মধ্যে। এছাড়াও থাকছে বিশেষ অনুষ্ঠান। ঠিকানা কাঁচরাপাড়া রায়গেট পেট্রোল পাম্প, উত্তর 24 পরগনা। বুকিংয়ের জন্য যোগাযোগ করুন এই নম্বরে 7003265837।